হর হর মহাদেব।
আমরা প্রায় কয়েক হাজার লোকের পেছনে দাঁড়িয়ে আছি।
ছাগল ভেড়া যেরকম ভাবে চেপে চেপে ঢুকিয়ে দেয়, আমাদেরকেও সেইভাবে চেপে চেপে ঢুকিয়ে দিয়েছে।
পুরো রাস্তা ঘোড়ার গুয়ের গন্ধ সহ্য করতে করতে যেতে হচ্ছে। এটা হচ্ছে যে ট্র্যাজেডি হয়েছিল না, ওই মার্কটা এখনো রয়েছে। দু হাজার তেরো ট্র্যাজেডির আগে ওই রাস্তা দিয়ে লোকজন যাওয়া আসা করতো। মানুষের সমান ঘোড়া চলছে। সন্ধ্যে যত বাড়ছে টেম্পারেচারও তত কমছে। খুব বাজে খাবার ছিল। এখানকার লোকজন এত বাজে, কেউ আপনার সাথে ভালো ব্যবহার করবে না।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আমাদের এই নতুন চ্যানেলের আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে আমরা কিভাবে রামপুর থেকে পায়ে হেঁটে কেদারনাথ অবধি পৌঁছালাম, রাস্তা কেমন পেলাম, খাবারের সুবিধা আছে কি না, প্রতি কিলোমিটার পৌঁছাতে আমাদের কত সময় লেগেছিল এবং জিএমভিএন টেন্টের পরিষেবা কেমন ছিল। এর আগের এপিসোডে আমরা দেখিয়েছিলাম আমরা কিভাবে কলকাতা থেকে রামপুর পৌঁছালাম হরিদ্বার হয়ে। আগের ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই একবার দেখে নেবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের কেদারনাথ যাত্রার দ্বিতীয় পর্ব।
Good morning from Rampur. এখন বাজে সাড়ে ছটা। আমরা এই বেরোচ্ছি সবে, কিছু করার নেই। কালকে একটা বেজে গেছিলো আমাদের শুতে শুতে, তো একটু তো রেস্ট নিতেই হবে, নাহলে সকালে উঠে বেরোনোর প্রবলেমটা খুবই হতো। তো যাই হোক, আমরা এখন পাড়ি দিচ্ছি সোনপ্রয়াগের দিকে। এখন জাস্ট টেম্পারেচার চেক করলাম, পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে। আর রুমটা দেখেছেন, খুব ভালো, খুব পরিষ্কার ছিল। আর শুধু রুমই ইনক্লুডিং ছিল, আর খাওয়া দাওয়া আলাদা ছিল। আমরা তো খাওয়া দাওয়া কিছু করতে পারিনি, জাস্ট চা অর্ডার করেছিলাম সকালবেলা, সেটা চারটে চা কুড়ি টাকা নিয়েছিল। আর আমাদের কেদারনাথ টেম্পলের পাশেও জিএমভিএনের টেন্ট বুক করা আছে। চলুন আপনারা সবাই, সেটাও আপনাদের দেখাবো কেমন। আমরা এখন সোনপ্রয়াগের দিকে যাচ্ছি, ওখান থেকে তো হেঁটে যেতে হবে। তো চলুন। গাড়িতে উঠে কোনো লাভ হলো না, এতটাই জ্যাম যে আমাদেরকে এই সীতাপুর থেকেই হেঁটে যেতে হচ্ছে সোনপ্রয়াগের দিকে। তো ড্রাইভার আমাদের বললো এখান থেকে সোনপ্রয়াগ, মানে যেখান থেকে গৌরীকুণ্ডের গাড়ি ছাড়বে সেটা এক কিলোমিটার। তাই আমরা এখন হেঁটেই যাবো ঠিক করলাম, কারণ অলরেডি তো অনেকটাই হাঁটতে হবে। তো আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক হোটেল আছে। তো আপনারা প্লিজ অনলাইনে কেউ বুকিং করবেন না, এটা একটা রিকোয়েস্ট করছি।
অনলাইনে বুকিং করার আরেকটা প্রবলেম সেটা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কালকে আসার সময় আমরা কতটা জ্যামে পড়েছি। এখন আপনাদের যদি অনলাইনে বুকিং থাকে তার মানে মোটামুটি আপনার একটা বন্ড আছে যে আপনাকে হোটেলে গিয়ে উঠতেই হবে।
হুম
কিন্তু যদি আপনারা অনলাইনে বুকিং না করেন সেক্ষেত্রে যদি আপনি দেখেন ফর এক্সাম্পল আপনারা রামপুর আসতে চাইছেন, কিন্তু এত জ্যাম যে আপনার কুণ্ডে আটকে গেলেন বা গুপ্তকাশিতে আটকে গেলেন, এত জ্যাম, বা রাত্রি বারোটা বেজে গেল, তখন যদি আপনাদের আগে থেকে বুকিং না করা থাকে তাহলে ওখানেই কোনো একটা হোটেলে খাওয়া দাওয়া করে ওখানে আপনি রাতটা কিন্তু কাটিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি রেস্ট পাবেন, আপনার সময় নষ্ট হবে না, আপনার টাকা নষ্ট হবে না। নইলে এমনও হতে পারে, মাঝে মাঝে তো শুনেছি এমনও জ্যাম হয় যে রাত্রি একটা দুটো পর্যন্ত হয়ে যায়। সুতরাং অনলাইনে না কেটে এসে অফলাইনে কাটলেই হবে। প্রচুর হোটেল আছে, অনেক হোটেল আছে এখানে।
আমাদের ড্রাইভার বললো এখান থেকে পাঁচশো থেকে সাতশো মিটার হবে, কিন্তু এখানে একটা লোক বলছে দু কিলোমিটার মতো ট্রেক করতে হবে, মানে সোনপ্রয়াগ অবধি। এটা হচ্ছে আপনার সোনপ্রয়াগে কার পার্কিংয়ের জায়গা, আর এই পাশেই রয়েছে মানে গৌরীকুণ্ডে যাওয়ার যে ট্যাক্সি তার লাইন। চলুন না লাইনটা দেখি কত দূর এগিয়েছে আর কত বড় লাইন। এখনো অবধি লাইনের শেষ দেখতে পাইনি। আমরা প্রায় কয়েক হাজার লোকের পেছনে দাঁড়িয়ে আছি। আমি আগে গিয়ে দেখে এসেছি। আর গাড়িও খুব একটা আসছে না, মানে গাড়ি কখন আসছে কখন কেউ উঠছে বুঝে বোঝা যাচ্ছে না, কারণ লাইন এগোচ্ছেই না। আর আপনারা হেঁটে উঠতে পারবেন না, এই যে লাইন আছে এই লাইন মেনটেন করে আপনাদেরকে হেঁটে ওপরে উঠতে হবে। আপনারা পেছনটা দেখুন আমরা কতটা এগিয়ে এসেছি আর পেছনে কত লাইন, বাপরে! প্রায় এক ঘন্টার ওপর আমরা এক ঘন্টার ওপর আমরা লাইনে রয়েছি, অনেকটা এগিয়ে এসেছি। আর বলছে দুশো থেকে তিনশো মিটার।
বাস অলমোস্ট আমরা এসেই গেছি। এই ব্রিজটা ক্রস করব, ক্রস করে ওপারে গাড়ি। দু ঘন্টা হয়ে গেছে আমরা লাইনে। This is what I was looking for. পঞ্চাশ টাকা করে পেলাম এটা ফ্রিজ ম্যাগনেট। চার है हम লোগ, চার। কেমন ভাবে বসেছি আমরা সবাই, হ্যাঁ একটু আমাদেরও দেখিয়ে দাও। পাঁচ কিলোমিটার যেতে হবে এরকম ভাবে।
কলকাতার রাস্তায় যেতে যেতে অনেক সময় দেখেছি ট্রাকে করে ছাগল নিয়ে যায়। হ্যাঁ, ছাগলগুলোকে যেরকম ভাবে চেপে চেপে, ছাগল ভেড়া যেরকম ভাবে চেপে চেপে ঢুকিয়ে দেয়, আমাদেরকেও সেইভাবে চেপে চেপে ঢুকিয়ে দিয়েছে। যেরকম বালি পড়ে যায় ট্রাক থেকে, আমরা সেরকম হড়হড় করে পড়ে যাবো। হর হর মহাদেব।
গাড়িতে ওঠার সময় বলেনি, যখন নামলাম তখন বললো পঞ্চাশ টাকা করে পার হেড, মানে চারজনে দুশো টাকা নিয়েছে আমার। এবার লাঠি কিনে নেওয়া যাক। কিতনা করকে?
ये तीस की पचास की।
এখান থেকে কেদারনাথ ফুড ট্র্যাক শুরু, ষোলো কিলোমিটারের রাস্তা লেখা আছে। অনেকের থেকে শুনেছি এটা কুড়ি কিলোমিটারও হয়। তাহলে কেদারনাথের পথ হাঁটা এখান থেকে শুরু। পিট্টু কিতনে করকে ভাই?
देखिए वजन देखिए होता है किसको जाना है बोलो? पैंसठ किलो, पैंसठ किलो को लगेगा अप डाउन का आने जाने का बारह हजार, जाने का आठ हजार, सात हजार लगेगा।
और सिर्फ जाने का आठ हजार,
ऐसे आठ घंटा लगेगा हमारा।
আট ঘন্টা।
हाँ।
আগে আমরা একটু কিছু খেয়ে নিই, তারপরে আমাদের যাত্রা শুরু করবো। পঞ্চাশ টাকা করে ম্যাগি, আমরা তাই ম্যাগি অর্ডার করলাম। আমাদের ব্রেকফাস্টের ম্যাগি খাওয়া শেষ, এবার আমাদের কেদারনাথ পদযাত্রা শুরু। গৌরী কুণ্ড, এখানে গৌরীকুণ্ডেও খাওয়ার জায়গা আছে, বসারও জায়গা করেছে যাত্রীদের জন্য। সবারই খুব জোরে টয়লেট লেগেছে, তো ওই সামনে আছে টয়লেট।
এখানে লেডিস টয়লেট, এখানে পুরুষদের জন্য আছে। চল, মানসুর উঠেছিল এখানে। এই গৌরীকুণ্ডে একটু খাড়া সিঁড়ি আছে, এরা উঠতে সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এখন আর সিঁড়ি মতো কিছু নেই, বাট পুরো চড়াই, পুরো খাড়া রাস্তা একদম, দেখতেই পাচ্ছেন আপনারা। পুরো রাস্তা ঘোড়ার গুয়ের গন্ধ সহ্য করতে করতে যেতে হচ্ছে। পুরো রাস্তা ছড়ানো, পুরো রাস্তা।
এখানে এক লিটার মিনারেল ওয়াটার চল্লিশ টাকা করে পাওয়া যাচ্ছিল। আমাদের সেটার কোনো প্রয়োজন পড়েনি, আমরা নেচার্স মিনারেল ওয়াটার পান করেই খুশি ছিলাম। কিছুক্ষণ যাওয়ার পর আমাদের লাগেজ নিয়ে চলতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমরা সবাই মিলে ডিসাইড করে একটা পিট্টু হায়ার করি কেদারনাথ অবধি, যেটা আমাদের থেকে দু হাজার তিনশো টাকা নিয়েছিল।
বাপরে, সামনে কিভাবে যাচ্ছে দেখো সবাই। এখানে কিছুক্ষণ পর পর খাবারের সব ব্যবস্থা রয়েছে, বসারও ব্যবস্থা রয়েছে, আপনি রেস্ট নিয়ে নিয়ে উঠতে পারেন, কোনো অসুবিধা হবে না আপনাদের। পুরো খাড়া, পুরো খাড়া উঠে যেতে হচ্ছে আমাদের। এতক্ষণ আমরা দু কিলোমিটার এলাম, মানে পুরো দু ঘন্টায় দু কিলোমিটার। এখানে জায়গায় জায়গায় আপনারা নিম্বু পানি পেয়ে যাবেন, এটা খুবই ভালো জিনিস, এটা আপনারা খেতে পারেন। কিতনা করকে ভাইয়া?
नीचे बीस था, यहाँ तीस।
এখানে স্লিপ করছে না, এগুলো কি করে উঠবে?
রাস্তাও প্রচণ্ড খারাপ, ঘোড়া পড়ে যাচ্ছে, মানুষের পা মুচড়ে যাচ্ছে, প্রচণ্ড গরম এখানে আজকে। Thank god যে রোদ আছে, এর আগে কয়েকদিন নাকি খুব বৃষ্টি হয়েছে, আজকে নাকি একটু আকাশটা ক্লিয়ার হয়েছে, তো আমরা বেশ হ্যাপিলি মানে যেতে পারছি।
এইটা তবে ভালো, নাহলে এই কাদার মধ্যে আমরা যেতে পারতাম না, পুরো ভিজে যেতাম। এক গাদা আমাদের জিনিসও আছে।
হ্যাঁ, যদিও বা আমরা রেনকোট ক্যারি করেছি আমাদের সাথে। মানে এখন আমরা জঙ্গল চৌটি পৌঁছে গেছি, তিন ঘন্টায় চার কিলোমিটার। এখানেও ম্যাগি পঞ্চাশ টাকা করেই নিল। এখন দেড়টা বাজে, আবার আমরা রওনা দিলাম জঙ্গল চৌটি থেকে কেদারনাথের পথে। এরপরে নেক্সট স্টপ হচ্ছে ভীমবালি, যেটা এখান থেকে দু কিলোমিটার।
আসার সময় ঘোড়ায় নামবে।
এরকম অনেক জায়গায় আপনারা রেন শেল্টার পাবেন, কিন্তু অনেক জায়গায় পেলাম। এখন প্রায় ভীমবলি পৌঁছে গেছি আমরা।
চার হাজার।
আপনারা ওই মার্কটা দেখতে পাচ্ছেন, এইটা, এটা হচ্ছে এই যে ট্র্যাজেডি হয়েছিল না, ওই মার্কটা এখনো রয়েছে।
আর ওই ওই ব্রিজটাও ভেঙে গেছিল।
ব্রিজটা ভেঙে গিয়েছিল। চার ঘন্টা ছ কিলোমিটার পৌঁছেছি। এখানেও জিএম ভীমের ভীমা কমপ্লেক্স ভীমবালি আছে, এটা আপনি ওই জিএমভিএন এর অনলাইন ওয়েবসাইটে পেয়ে যাবেন। Altitude two thousand five hundred metre. কিন্তু নেটওয়ার্ক কোথাও ভালো পাইনি। জিও টাওয়ার আছে, একটা দুটো করে সিগন্যাল রয়েছে, কিন্তু কোনো কল বা নেট ইউজ করা যাচ্ছে না এখানে। মানে
কল আসছে যাচ্ছে, কথা বলা যাচ্ছে না।
অনেক সময় কল আসছে যাচ্ছে, কিন্তু কথা বলা যাচ্ছে না, মানে আমরা কেউই এদিক ওদিক শুনতে পাচ্ছি না। আর এয়ারটেলের তো কোনো টাওয়ারই নেই।
কিতনা करके दादा चना? हाँ, एक तो दे दीजिए একটু।
যাচ্ছে না।
ওখানে যেটা দেখতে পাচ্ছেন ওইটাই আগে রাস্তা ছিল। দু হাজার তেরো ট্র্যাজেডির আগে ওই রাস্তা দিয়ে লোকজন যাওয়া আসা করতো। তারপরে নতুন এখন রাস্তা তৈরি করা হয়েছে এখান থেকে, মানে একটু মানে একটু খাড়া রাস্তা হয়ে গেছে পুরো, ঠিক আছে। এই যে ট্র্যাজেডিটা এখান থেকে পুরো হয়েছিল, এটা হচ্ছে রামবাড়া। এখানে রামবাড়া মার্কেট ছিল, এই ব্রিজটা ভেঙে গেছিলো। এই ব্রিজটা ভেঙে গিয়ে নতুন একটা ব্রিজ তৈরি করা হয়েছে। এটাও একটু তৈরি করা হয়েছে, কিন্তু এখানে কুড়ি থেকে চব্বিশ জন ম্যাক্সিমাম লোক উঠতে পারে, বা ছটা খচ্চরের অ্যালাউড আছে। তো এখানে তিনটে ব্রিজ তৈরি করা হয়েছে, এটা একটা, এটা একটা, আর আগে একটা ব্রিজ দেখলেন, এখানে তিনটে ব্রিজ তৈরি করা হয়েছিল। সাত কিলোমিটার পর বলেছিল খুবই খাড়া রাস্তা আছে, সত্যি খুবই খাড়া রাস্তা। এবার এতক্ষণ আমার কোনো প্রবলেম হয়নি, এবার প্রবলেমটা হচ্ছে। অসুস্থ লাগলে একটু দাঁড়িয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, রাত করে পৌঁছান। আপনার যদি হোটেল বুক করা থাকে তো খুবই ভালো। আমাদের যেমন জিএমভি টেন্ট বুক করা আছে ওখানে, তো আমাদের আর তেমন কোনো চাপ নেই। We are now at the halfway mark. আট কিলোমিটার চলে এসেছি, আর আট কিলোমিটার বাকি। আট কিলোমিটার আসতে সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগলো। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে অনেকে শর্টকাট নেওয়ার চেষ্টা করছে, চলেও যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো প্লিজ শর্টকাট নেবেন না। এখানে রাস্তা আছে, ধীরে সুস্থে উঠুন, কোনো তাড়াহুড়ো নেই আপনার। আপনার জীবন সব থেকে আগে। আপনার জীবন সুস্থ থাকলে, ভালো থাকলে আপনি নিশ্চয়ই একদম ভালো মতো ওপরে যেতে পারবেন। ওপরে মানে কেদারনাথ মন্দিরের সামনে। এখানে এরা যে রিস্ক নিয়ে উঠছে সেগুলো উচিত নয়। দেখুন কি অবস্থা ওখানে, কি দরকার আমি তো বুঝে পাই না। সুখে থাকতে ভূতে খায়।
যে মানে রামবাড়ার একটু ওপরেই আমরা একটা দোকানে জিজ্ঞাসা করলাম যে কোনো জায়গায় এটিএম আছে কিনা, তো ওরা বলল যে আপনারা আমাকে জিপে আর ফোনপে দিয়ে দিন, তো আমরা আপনাকে ক্যাশ দিয়ে দেবো। তো ওরা তার জন্য চার্জেস বলেছিল হাজার টাকায় একশো টাকা, তো সেখানে বার্গেন করে আমরা দু হাজার টাকায় একশো টাকা দিয়ে মানে ক্যাশটা নিলাম।
ভাই এতক্ষণের সব থেকে টাফেস্ট রোড, অনেকটা চড়াই আছে এটা, মানে রীতিমতো দম বন্ধ হয়ে যাওয়ার মতো। এটা দেখুন, বাপরে বাপ।
পুরো সাত ঘন্টা লাগলো দশ কিলোমিটার উপরে আসতে, এখনও ছ কিলোমিটার উপরে। বাপরে, আমার যা অভিজ্ঞতা, মানুষের সমান ঘোড়া চলছে, মানে এত ঘোড়া মানুষ ঠিকমতো চলাফেরা করতেই পারছে না, তাদের জন্য আরো বেশি লেট হচ্ছে এখানে। ঘোড়াগুলো যদি না থাকে না, আরও এক ঘন্টা মানে কভার হবেই সব মানুষেরই। এত ঘোড়া মানে নোংরা করে রেখেছে, এত ঘোড়া মানে যাওয়ার জায়গা না, দু সাইড থেকে ঘোড়া ওপর নিচ করছে, তো প্রবলেম সবারই হচ্ছে। সন্ধ্যে যত বাড়ছে টেম্পারেচারও তত কমছে, ঠান্ডা লাগতে আরম্ভ করে দিয়েছে অলরেডি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আপনাদের আর একটা জিনিস বলা হয়নি, এখানে কোল্ড ড্রিঙ্কসের দাম কিন্তু প্রচুর। লাইক এই মাজাটা নর্মাল যেটা পঁয়ত্রিশ না চল্লিশ টাকা নেয়, সেটা আশি টাকা এখানে। স্টিং সেটা কুড়ি টাকা নেয়, সেটা চল্লিশ টাকা। মানে ছোটো যেগুলো আছে সেগুলো চল্লিশ টাকা, এরকম পাঁচশো এম এল সেগুলো সব কটাই আশি টাকা করে নেয় এখানে। আর মোস্ট বিউটিফুল প্যানোরামিক ভিউ, এইগুলোই তো কষ্টগুলোকে দূর করে দিচ্ছে আমাদের। সন্ধ্যে ছটা বাজে, এখনও এখানে আলো যথেষ্ট আছে, আর আমাদেরকে সেই ওপরে উঠতে হবে এখনও পাঁচ কিলোমিটার মতো এখনও। এখানে কিন্তু জায়গায় জায়গায় টয়লেটও রেখেছে এরা, এটা খুব ভালো লাগলো। রাস্তায় মানে স্ট্রিট লাইট ভালোই আছে দেখতে পাচ্ছি আমরা।
শেষ চার কিলোমিটার আমাদের আর হেঁটে ওঠার মতো পরিস্থিতি ছিল না। ভোলেনাথের কৃপায় অনেক কষ্টে আমরা দু ঘন্টার মধ্যে রাত্রি সাড়ে আটটায় গিয়ে পৌঁছাই আমাদের কেদারনাথ টেন্ট নান্দি কমপ্লেক্সে। যদিও বা মাইলস্টোনে লেখা কিলোমিটার কোথাও আমাদের সঠিক বলে মনে হয়নি। যাই হোক, টেন্টে পৌঁছানো মাত্রই লাগেজ রেখে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে আগেই আমাদের ডিনারটা সেরে ফেলি। জিএমভিএন থেকে আমাদের এই একটা টেন্ট দিয়েছে, যেখানে তিনটে করে মানে স্লিপিং ব্যাগ আছে, কিন্তু এতে মানে ঠান্ডা যাবে বলে মনে হয় না। মানে গদিগুলো পুরো ভিজে ভিজে ভাব রয়েছে। স্লিপিং ব্যাগের কয়েকটাতে দেখলাম চেন কাটা, মানে জিপ জিপটা নেই। এখানে কোনো প্লাগ পয়েন্ট দেয়নি, এটাই আমার খুব আশ্চর্যজনক লাগলো। ওদের সাথে কথা বলাতে ওরা আমাকে বললো যে আমাদের এই টেন্টগুলোতে নেই, অন্য টেন্টগুলোতে আছে। আমাদেরকে এই টেন্টই দেওয়া হয়েছে। আমরা তাই রাত্রে চার্জিংয়ে দিতে পারছি না। আর ওরা ওদেরকে বলাতে যে আমরা যে চার্জিংয়ে কোথায় দেবো, ওরা বললো ওদের রিসেপশানে দিতে, রিসেপশানে সব লোকজন ঘুমায়, কিন্তু চুরি হয়ে গেলে ওরা কোনো রেসপন্সিবিলিটি নেবে না।
এখানে প্রচুর ঠান্ডা আজকে, মানে এখন টেম্পারেচার চেক করলাম জাস্ট ওয়ান ডিগ্রি, মানে সেটা মাইনাস ওয়ানও হতে পারে। এইভাবে ওরা টেন্টে মানে সব ব্যবস্থা করেনি। এর আগেও অনেকবার আমরা টেন্টে থেকেছি, মানে অনেক ঠান্ডাতে থেকেছি, মাইনাসও পর্যন্ত থেকেছি, কিন্তু এরকম ব্যবস্থা মানে খুব ব্যবস্থা নেই কোথাও। একটা রাত তো এখানে কাটাতে হবেই, আর কোনো উপায় নেই, কারণ আমরা অনেক লেটে ঢুকেছি আর শরীরও দিচ্ছিল না, তাই অন্য কোথাও চেক করতে পারিনি আমরা কিছু। সকালবেলা দেখাবো আপনাদের এদের কমপ্লেক্সটা কেমন, আর রিভিউও দেবো ভালো করে, খুব বাজেভাবে দেবো, কারণ এখন খেতে গেছিলাম, ওখানেও খুব বাজে খাবার ছিল। আড়াইশো টাকা থালি ছিল, তার মধ্যে ভাত এইটুখানি, চারটে কচুরি ছিল, পুরি আপনারা যা বলবেন, এইটুখানি ডাল দিয়েছে, আর একটা আলুর তরকারি দিয়েছে যেটা না খাওয়ার মতোই। আর ইয়ে ছিল হালুয়া, সেটা শেষ হয়ে গেছে বলে ওরা দেয়নি, কিন্তু আড়াইশো টাকা পুরোটাই নিয়েছে। আর লোকজন, এখানকার লোকজন এত বাজে, কেউ আপনার সাথে ভালো ব্যবহার করবে না, কেউ করবে না। ওটা single person will behave good with you. আমি জানি না এরকম এরা এরকম কেন করে, পুরো উত্তরাখণ্ড জুড়ে এরা রয়েছে বলে এরা এদের হয়তো এত অ্যাটিটিউড। এদের ব্যাপারে সবাই খুব ভালো রিভিউ দেয়, কিন্তু আমি ভেবে পাই না এরা এত বাজে কী করে। যখন আমরা বুকিং করছিলাম তখন তখনও ফোনে ওরা ঠিকমতো রিপ্লাই করছিল না। তো এটাই আমার বলার ছিল জিএমভিএন এর ব্যাপারে, the famous GMVN.
তো বন্ধুরা, আশা করা যায় এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে অনেক তথ্য পৌঁছাতে পেরেছি। কেদারনাথ পথ হাঁটা এরকম সম্পূর্ণ ভিডিও বাংলায় আজ অব্দি কেউ বানিয়েছে বলে মনে হয় না। চোখ রাখবেন আমাদের নেক্সট এপিসোডে, যেখানে থাকবে কেদারনাথ মন্দিরের কিছু মনোরম দৃশ্য। এই চ্যানেলটি আমাদের একেবারে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে আপনাদের মধ্যে পৌঁছাতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।